আলহামদুলিল্লাহ, আজকে আমরা শুরু করব সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াত। ইহদিনা, ইহদিনা, ইহ ইহদিনা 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 সিরা সিরাত ইহদিনা সিরাতাল তাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটা দিয়ে আজকে আমরা আলাপ করব। ইহদিনা, এখন আমরা জানবো এটার অর্থগুলা। ইহদিনা, ইহদিনা মানে হচ্ছে, ইহদিনা মানে হচ্ছে ইহদিনা, ইহদিনা আমাদের, আমাদের দেখান, ইহদিনা আমাদের দেখান। আসসিরাত, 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 আসসিরাত পথ, সিরাত মানে হচ্ছে পথ। আল মুস্তাকিম, আল মুস মুস তা মুস্তা মুস্তাকিম, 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 মুস্তাকিম মানে হচ্ছে সরল, সঠিক, সহজ পথ। ঠিক আছে? তাহলে এটার যদি আমরা অনুবাদ করি, অনুবাদ কি দাঁড়ায়? অনুবাদ দাঁড়ায় হচ্ছে, এখানে শব্দ আছে তিনটা, ইহদিনা, আসসিরাত, আল মুস্তাকিম। ঠিক আছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তাহলে এটার যদি আমরা অর্থ করি তাহলে দাঁড়ায় হচ্ছে আমাদেরকে, আমাদেরকে, আমাদের, আমাদের সহজ, সরল, সঠিক, সহজ, সরল, সঠিক পথ দেখান। সহজ, সরল, সঠিক পথ দেখান। এখন আমরা এটাতে তাজবিদের কি কি নিয়ম আছে সেটা জানবো। ইহ দিনা, ইহ দিনা, এইখানে তাজবিদের ইহ দি পর্যন্ত হচ্ছে হারাকাত, হারাকাত, আর নাতে হচ্ছে না যেটা সেটা হচ্ছে জবরের বামে জবরের, জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ। এটা কি করতে হবে? এক আলিফ মাদ, এক আলিফ মাদ্দে আসলে এটা এক আলিফ পরিমাণ টানতে হবে, ঠিক আছে? তাহলে ইহদিনা, ইহদিনা। আর আমরা যখন মিলায় পড়বো তখন ইহদিনা টানা লাগবে না, সিরাতের সাথে মিলায় পড়বো। সিরাত, সুই, সুই, রত, সিরাত। এইখানে কি তাজবিদ? এইখানে তাজবিদ আমাদের যেটা সবচেয়ে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে সিরাত বলা যাবে না, সিন এটা সিরাত বলা যাবে না, ঠিক আছে? বলতে হবে সদ, সদ জের সুই, সুই। তাইলে আমার একটা হচ্ছে সিন বলা যাবে না, বলতে হবে সদ জের সুই, সুই। তারপরে আসছে কি, এটা একটার জায়গায় আরেকটা বললে এটা হচ্ছে বড় ভুল, এটা এটাকে বলা হয় মানে বড় ভুল। বড় ভুলের কারণে অর্থ চেঞ্জ হয়ে যায়, একটা শব্দ আরেকটা শব্দ বলা হয়ে যায়, এটা হলে। তারপর হচ্ছে র জবর, তারপরে খালি আলিফ। তো এটা হলো জবরের, জবরের বামে, জবরের বামে খালি আলিফ, জবর। তাহলে র এর পাশে আছে কি জবরের বামে খালি আলিফ, এক আলিফ মধ্যে আসলে। আর এটা হচ্ছে রায়ের উপর জবর যখন থাকে, রা চিহ্নের উপর যখন জবর থাকে তখন রা মোটা করে পড়তে হয়, ঠিক আছে? মোটা করে পড়তে হয়, রা হবে মোটা। তাহলে র সি সুই, সুই আগে বলবো আমরা সুই, সজ্জের সুই, সি বলা যাবে না, বলতে হবে সজ্জের সুই। তারপর আসছে র জবর র, র জবর র, রা বলা যাবে না, সিরা, সিরা বলা যাবে না, সুইরত, সুইরত। আর তারপরে আসছে ত, ত এর জায়গায় ত, এখানে তা বলা যাবে না, ঠিক আছে? তাইলে এখানে তিনটা সতর্কতা থাকতে হবে। সোয়াদের জায়গায় সিন বলা যাবে না, সোয়াদের জায়গায় সিন বলা যাবে না, রা মোটা করে বলতে হবে, এক আলিফ টানতে হবে, রত, র, রা, সি, সুই, র, সি, র, তারপরে ত, সি, সুই, রত। সিরাত বলা যাবে না, সিরাত বলা যাবে না, কি বলা যাবে না? সিরাত বলা যাবে না, বলতে হবে সুইরত, সুইরত, ঠিক আছে? সুইরত। এটা হচ্ছে এখানে তাজবিদের এটা রা এক আলিফ টানতে হবে, রা মোটা করতে হবে, সিরত, তারপরে ত, তারপরে হচ্ছে মুস্তাকিম, আল মুস, মুস তা কিম, কিম, মুস্তাকিম। এখানে কি তাজবিদ? তাজবিদ হচ্ছে এখানে মুস, এখানে সিন স্পষ্ট করতে হবে, মুস মুস, এখানে সিনটারই স্পষ্ট করতে হবে, সফির করে শীর্ষ বলতে হবে মুস। তারপরে আসছে তা, এটার ত বলা যাবে না, তা, এটা তা, এটা এই তা, এটারে ত বলা যাবে না, মুস তা। তারপরে আসছে কাফ ইয়াজের কি, কাফ ইয়াজের কি, এখানে কি, এখানে আসছে জেরের, জেরের বামে, জেরের বামে ইয়া সাকিন, জেরের বামে ইয়া সাকিন, এটা কি এক আলিফ মাদ, এক আলিফ, এক আলিফ মাদ। এটা কোন ধরনের মাদ? মাদ্দে আসলি, মাদ্দে আসলি, মাদ্দে আসলি। কি, কি, তারপরে আসছে এখানে কি এর পরে আসছে কি কি, কি, তারপরে আসছে মিম। এখানে আমরা থামবো, যদি আমরা থামি তাহলে এটা হচ্ছে আরদি সাকিন, মিমরে আমরা আরদি সাকিন দিব, কি দিব? আরদি সাকিন দিব, আরদি, আরদি সাকিন। আরদি সাকিন যদি হয়, আরদি সাকিনের ক্ষেত্রে আমরা কি করব? তিন আলিফ মাদ্দে আরজি, তিন আলিফ, তিন আলিফ মাদ্দে, তিন আলিফ মাদ্দে আরদি, আমরা তিন আলিফ টেনে তারপরে থামবো। কীভাবে? কিম, হ্যাঁ, এখানে জবর আছে, তারপরে এটা আমরা সাকিন ধরে পড়বো, ঠিক আছে? এটার বলা হয় আরদি সাকিন বা ইচ্ছাকৃত সাকিন বা ইচ্ছাকৃত সাকিন, ইচ্ছাকৃত সাকিন, অথবা এটার আরেক নাম হচ্ছে অস্থায়ী সাকিন, ইচ্ছাকৃত সাকিন অথবা অস্থায়ী সাকিন। আচ্ছা, তাইলে এখানে মুস, মুস্তাকিম, মুস্তাকিম, মুস, মুস্তাকিম, মুস্তাকিম, এরকম আমরা থামবো। তারপরে যখন থামবো, থামার পরে এখানে দেখেন একটা লাম আলিফ চিহ্ন আছে, লাম, এটারে বলা হয় লা ওয়াকফে, লা ওয়াকফে আলাইহি, এটারে বলা হয় লা ওয়াকফে আলাইহি, লা ওয়াকফে আলাইহি। এখানে না থেমে আমরা পরের শব্দের সাথে মিলে পড়বো। তাহলে এই আয়াতের মধ্যে যদি আমরা অর্থ খুঁজি তাহলে আমরা পাইলাম যে আমাদের সহজ সরল সঠিক পথ দেখান। হ্যাঁ, আর এখানে আমরা আর আরবি কি মানে ইহদিনা, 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 ঠিক আছে, ইহদিনা আসসিরাত, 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 সিরাত, সিরাত না, সিরাত, সিরাত, এটা সদ, সিন না, ঠিক আছে। তারপরে এটা তা, এটা তা বলা যাবে না, এটা বলতে হবে ত, ইহদিনা আসসিরাত আল মুস্তাকিম। এই তিনটা শব্দ মিলে যখন হচ্ছে তখন হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ঠিক আছে। তাইলে আমাদের এখানে সতর্ক রাখা লাগবে যেটা ইহ জায়গায় যেন ইহ না হয়, হ্যাঁ, তাইলে হার জায়গায় যাতে এই হা ইহ ইহ, এইটা যাতে না হয়, এটা হলে এটা ভুল। ইহ পাতলা করে হবে, ইহ দিনা, ইহ দিনাস, ইহ দিনাস সিরাতাল, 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 সিরাতাল হবে না। সিরাতাল হচ্ছে সদ চেঞ্জ হয়ে যায়, সিন হয়ে যায়, রা মোটা হবে পাতলা হয়ে যায়, ত তা হয়ে যায়, তো এটা ভুল হবে। তাই বলতে হবে সিরাতাল, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তাইলে এখানে আমরা তাজবিদের ক্ষেত্রে কি পাইলাম? একটা হচ্ছে ইহ, এটা পাতলা করতে হবে, ইহ বলা যাবে না। তারপর হচ্ছে সদের জায়গায় সিন বলা যাবে না, সিরাত বলতে হবে, সিরাত বলা যাবে না, সিরাতাল মুস্তাকিম। মুস্তাকিম যখন বলবো তিন তিন আলিফ বনি, তারপরে আমরা তিন আলিফ টেনে তারপরে আমরা থামবো। তারপরে লা ওয়াকফে আলাইহি, ওই জায়গায় আমাদের থামবো যখন, তখন তিন আলিফ টেনে থামবো। আর যদি মিলায়া পড়ি তাইলে থামবো না, কিমা বলে এরপরের অংশে চলে যাব। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমরা শেষের আয়াত নিয়ে আলাপ করবো ইনশাআল্লাহ।